ওই সময়টা আমার মনে হচ্ছিল আমার মনে হয় জীবনটা বেরিয়ে গেল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে 4টে দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও বানাতে পারিনি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার শরীরের অবস্থা সত্যি ভীষণ খারাপ। মানে আজকে এখন কটা বাজে? এখন 6:25 বাজে। মানে আজকে যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ এটাই অনেক বড় পাওয়া। মানে আমার সাথে এমন কিছু একটা ঘটে গেছে, কি বলবো, আমারই নিজেরই ভাবতে অবাক লাগছে। মানে মানুষ যখন মারা যায় তাহলে তারা সেই মৃত্যু যন্ত্রণা কেমন ছটফট করে, আমার মনে হচ্ছে সেই মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি যন্ত্রণা পেয়েছি আমি আজকে। এইরকমভাবে বুঝতে পারিনি। আজকে ধরো পুরো 3 দিন টানা শুয়েই আছি, কোনো কাজ বাজ করতে পারিনি, উঠতে পারিনি, কোনো রকমে ওই বিছানায় বসে একটু একটু খেয়েছি, এইভাবে দিন কাটছে। তো আজকে সকালবেলায় বর বাজার করেছে, মাছ এনেছে। বললো যদি মাছের ঝোল করতে পারো তাহলে করো, আর যদি না পারো তাহলে কোনো রকমে আলু চচ্চড়ি করে রাখো। ওকে তো কাজ করতেই হবে, তাই না? ও কাজে চলে গেছে। দিয়ে আমাকে তো সেই যন্ত্রণার ঔষধ খেতে বারণ করেছে। মানে কালকে দুপুর থেকে এই পর্যন্ত 6টা যন্ত্রণার ওষুধ খাওয়া হয়ে গেছে। আমাকে একদমই ওই ওষুধ খেতে বারণ করেছে, বলেছে একদমই খারাপ, ওই ওষুধগুলো খেলেই সঙ্গে সঙ্গে অ্যাকশান করবে। কিন্তু এত যন্ত্রণা ব্যথা, তার উপরে ওই যে কারেন্টে শর্ট মারলে ঠিক যেমন ফিল হয় ঠিক সেই রকমই হয়। আমি থাকতে পারিনি গো, দি বাধ্যতামূলক ওষুধ খেয়েছি। মানে ওই যে কী যন্ত্রণা কী কষ্ট ঠিক মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সে তো হলো, দুটো দিন শ্বশুর রান্না করে দিল, সেই ভাত খেলাম। তবে আজকে ওনারা আবার কিশোরপুর চলে গেছে, আজকে আবার কে রান্না করে দেবে? মেয়েকে বললাম ভাত দুটো বসিয়ে দেও, ভাত বসিয়ে দিয়েছে, আলু টালু সব কেটে দিয়েছে। বাটনাটাও আমি নিচু হয়ে করতে পারিনি। আমি মানিকে বললাম যে মানে মিক্সচারে এভাবে দে, দিয়ে কর, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিলাম। মানে শুধু মাছটা ভেজে আমি মাছের ঝোলটা করেছি, জাস্ট এই। তাছাড়া সমস্ত কাজ আজকে মেয়ে করেছে। ও পড়ে এসেছে, এসে বিছানা তুলেছে, ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, কতগুলো জামা কাপড় ছেড়ে রাখা ছিল সেগুলো মেশিনের মধ্যে দিয়েছে, কেচেছে, মেলেছে, সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে উঠেছে। আর আমি রান্না করেই এক বালতি মাথায় জল দিয়ে শুয়ে গেছি। তখন ওই কটা বাজবে, 3টে মতো বাজবে। তো ভাবছি মানে কালকে দুটো ভাত ছিল, ওই ভাত অল্প একটু খেয়েছি। আমি ভাবছি একটুখানি শুয়ে নিই, তারপরে ভাত খাবো। 3টে কাটায় কাটায় 3টে বাজে। মেয়ে ছিল ওপরেই ছিল, থাকতে থাকতে আবার নিচে গেছে, আর ওই ঘরে ফ্যান চালিয়ে শুয়েছিলাম। দিয়ে 3টের সময় সেই হঠাৎ করে আমি উঠবো বিছানা থেকে, তখনই উঠতে আর পারছি না, মনে হচ্ছে পুরো বডি আমার পড়ে গেছে, এই হাত পা থরথর করে কেঁপে, মানে কি বলবো, আমার দম, বুক, পিঠ, ঘাড়, মুখ সব মনে হচ্ছে বেঁকে গেছে, আর কথাগুলো সব তুতলিয়ে গেছে।
এমন কন্ডিশন, ঘেমে পুরো স্নান হয়ে গেছি, আমার উঠে দাঁড়ানোর মতো ক্ষমতাই নেই, আমি মানে বিছানার থেকে উঠতে পারছি না, এরকম করে এরকম করেই জাগাতে পারছি না, আমার এমন অবস্থা। সেই কথা তো তুতলিয়ে গেছে, মেয়েকে ডাকতে পারলাম না, ওই একবার দুবার অরি অরি করেছি, ও শুনতে পাইনি, ও নিচে খেলা করছে, উপরে নেই। তারপরে বাধ্যতামূলক হাতের কাছে ফোনটা ছিল, মানে ফোনটাই আজকে আমার জীবন বাঁচিয়েছে বলতে পারো। দিয়ে বরকে ফোন করলাম, আমি বলছি তুমি কোথায় আছো, তাড়াতাড়ি আসো, আমার শরীরের মধ্যে খুব খারাপ করছে। মানে ও বলা মাত্রই 1 মিনিটের মধ্যে ঢুকে গেছে। ও উঠে তুলে মানে সেই মানে মনে হচ্ছে আমার তখনই নিঃশ্বাসটা হয়তো বন্ধ হয়ে যাবে। সত্যি বলছি গাইস, এত কষ্ট কিন্তু কোনোদিনও হয়নি আজকে যতটা কষ্ট পেয়েছি। ওই সময়টা আমার মনে হচ্ছিল আমার মনে হয় জীবনটা বেরিয়ে গেল,
দিদুন আসলে দেখো খেতে দেবো।
কিন্তু বিধাতা আমাকে এত তাড়াতাড়ি মরতে দেবে না। মানে এত কষ্ট দিচ্ছে তাতে ওনার হচ্ছে না, আমাকে আরও কষ্ট দিতে চাই, বুঝেছ? কষ্ট দিয়ে দিয়ে তিলে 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 মারবে। সত্যি কথা বলতে এত কষ্টও আমি সহ্য করতে পারছি না আর। দিয়ে সেই বর এসে সেই কোনো রকমে দুটো ভাত বেড়ে দিল, এক গাল দুগাল। এখন আমি থরথর করে কাঁপছি তোমাদের, জানো কি বলবো তোমাদের, এমন পরিস্থিতি শরীরের। দিয়ে দুটো কোনো রকমে খেয়েছি, খেয়ে আবার সেই যন্ত্রণার ওষুধ খেয়েছি, খেয়ে তো সেই কান্নাকাটি শুরু হয়ে গেছে। মাকে সঙ্গে সঙ্গে ফোন করা হয়েছে, মা সে ওদিক থেকে কান্নাকাটি করছে, মা মনে হয় আসছে, মনে হয় এসেই গেছে হয়তো আর 2-5 মিনিট। সেই তখন থেকে সেই যন্ত্রণায় ছটফট করে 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 সামান্য একটুখানি কমেছে। সিঁড়ি দিয়ে সেই আমার মেয়ে আর ওর বান্ধবী ছিল, ওদের সেই ধরে ধরে সিঁড়ি দিয়ে নেমে, এই দেখো এখন ফিজিওথেরাপি করে আসলাম, প্রচণ্ড পরিমাণে হাতটা কাঁপছে, আর কথা বলতে পারছি না আমি। তো এমনই কন্ডিশান। আজকেই হয়তো আমার জীবনের শেষ দিন হতো, কিন্তু ওই যে বললাম না, কপালে লেখা নেই তো, আজকে যদি মৃত্যু থাকতো তাহলে নিশ্চয়ই মনে হয় মরে যেতাম। এত কষ্ট পাওয়ার পরে যে আমি বেঁচে আছি এটাই আশ্চর্যজনক ব্যাপার। কি করবো আমি বুঝতে পারছি না। এতদিন ধরে চিকিৎসা করার পরেও আমি সুস্থ হতে পারিনি, আমি পুরো হাঁপসে গেছি।
মা ড্রেস মেস ছেড়ে এটা বড়।
ওটা পরবো না, এটা পরবো, ওটা রেখে দে।
আরে ওটা কেমন হয়ে গেছে, ওটা ছেড়ে রাখো।
না থাক, না থাক, ওটা তুই রেখে দে। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। মা মনে হয় আসবে, মাও প্রচুর কান্নাকাটি করছে, মানে কি বলবো, সেই ফিলটা যদি তোমরা দেখতে। আমার তো ক্যামেরা প্রায় সময় অন থাকে, কিন্তু 4টে দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আগের যা ভিডিও ছিল ওই একটা আপলোড দেওয়া হয়েছে, এখনও গ্যালারিতে রয়ে গেছে, কিন্তু আমি এখনও এডিটও করতে পারিনি, আপলোডও দিতে পারিনি। মানে কথাটাও আমার কি বলো তো কেমন হচ্ছে কি বলবো, মানে এখন তো তাও একটু কথা বলতে পারছি, মানে তুতলিয়ে গেছিলো কথাটা, ক্লিয়ারলি আমার আসছিল না কথাটা, আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারছিলাম না কোনো কথা। বাক বন্ধ হয়ে যায় না, বাক যেমন বন্ধ হয়ে যায় না, ঠিক সেই রকম আমার অবস্থা হয়ে গেছিলো। যাই হোক চলো, যখন গেলাম তখন মেয়ের ড্রেসটা পরিয়ে দিয়েছে। এখন আমি যে এইভাবে নিচু হয়ে খুলবো, খোলার মতো শক্তি নেই। দেখি মেয়েরই হেল্প নিতে হবে, কিছু করার নেই। মা আসলে তখন তো মাই করবে সব কিছু। মেয়ের পরীক্ষা চলছে, আবার ডাক্তার দেখানোর কথা ছিল আজকে, ভেবেছিলাম ডাক্তার দেখাতে যাবো জানো, সেটাও হলো না। আজকে ফোন করলাম, বলছে ডাক্তার বসছে না। ডাক্তার না দেখিয়ে আর থাকতে পারলাম না। আর ওই যে আমার মনে হয় ওই ওষুধ খাওয়ার ফলেই মনে হয় এরকম হয়েছে। অনেকগুলো ওষুধ খেয়েছি তো, কিন্তু থাকতেও তো পারছি না, এত যন্ত্রণা সহ্য করতে পারছি না তো, অসহ্য যন্ত্রণা। তার থেকেও বড় কথা ওই যে চড়াত চড়াত করে উঠছে, ওটা একদমই নিতে পারছি না আমি, ওটাই খুব খারাপ, কি বলবো। পা তো ফেলতেই পারছি না, আর মুখ মানে ঠোঁট জিভ পুরো শুকিয়ে যাচ্ছে দুপুরের পর থেকে, ওই 3টের পর থেকে এরকম হয়েছে, সব শুকিয়ে যাচ্ছে ঠোঁট মুখ। শুধু মনে হচ্ছে জল খাই জল খাই, মানে ঠোঁটগুলোর জন্য। আর জিভ শুকিয়ে যাচ্ছে, জিভে কোনো জল থাকছে না, এমন পরিস্থিতি হয়েছে। তো যাই হোক চলো, এই তো হচ্ছে ব্যাপার। কতটা কি তোমাদের সাথে আপডেট দিতে পারবো জানি না, তবে এই কথাটা বলার খুব দরকার ছিল। তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না কথাটা, সত্যি ভীষণ খারাপ। হয়তো যদি কোনো দিন বাই চান্স এভাবেই হয়তো আমার মৃত্যু লেখা আছে, মরেও যেতে পারি, তবু তোমাদের জানা থাকবে যে না আমার এই রকম হতো। মানে এই আমার আজকে এটা হয়েছে ফার্স্ট টাইম, মানে এই যে দুপুরবেলায় যে ঘটনাটা হয়েছে তোমাদের বললাম, এটা ফার্স্ট টাইম। এর আগে কিন্তু এরকম কোনো দিন হয়নি, অনেক কষ্ট পেয়েছি এরকম হয়নি, আজকে এরকম হয়েছে। তাহলে এটা কি আমি তো বুঝলাম না। যাই হোক চলো, পরে দেখা হচ্ছে, যদি ভিডিও শ্যুট করতে পারি তো করবো, মা আসুক, না পারলে তো এই পর্যন্তই থাকবে। মেয়েটাও কাজ করতে করতে হাঁপিয়ে গেছে।
মাসি ফোন করেছে।
ধর।